Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আমিও বেশ আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেকখানি ভালোবাসা আর অনেকখানি welcome জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো দেখো, ভিডিও শুরুতেই আমি একটু সাজুগুজু করে রেডি হয়ে গেছি। যাব হচ্ছে কোথায় বলেই দিই, চলো জল ভরতে। তো হলুদ একটা জামদানি পরেছি আর সাথে হচ্ছে লাল ব্লাউজ। তো অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। আর জুয়েলারি তেমন কিছু পরিনি, হালকা করে একটা চিক পরেছি, টপ কানের পরেছি আর হাতে চুড়ি শাখা পলা এগুলোই। তো যাওয়ার আগে মাকে বলেছি, মা একটু ফোনটা ধরে দাও। মা বলতে হচ্ছে শাশুমা। তো যাই হোক, মাকে বলেছি একটু ফোনটা ধরে দিতে। তো মা সেরকমভাবে অভ্যস্ত নয়, তো যাই হোক একটু ধরে দিয়েছে। তো চলে এলাম হচ্ছে বিয়ে বাড়ি, মানে আমার হচ্ছে জেঠুর মেয়ের বিয়ে, মানে বোনের বিয়ে। তো সেখানেই উপস্থিত আছি। তো এখন যাব জল ভরতে। আমি একবারে রেডি হয়ে তারপর চলে এসেছি, কারণ প্রচণ্ড লেট হয়ে গেছে বাড়িতে রান্না করে তারপর চলে এসেছি, ঠিক আছে। মার একটু চাপ হয়ে যাবে সেই কারণেই। তো মা আমাকে সুন্দর করে শাড়িটা পরিয়ে দিয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলো না। তো বিয়ে বাড়ি গিয়ে সবার সাথে দেখা হলো, এখন চলে যাচ্ছি, তোমরা কন্টিনিউ।